আচ্ছা, কার কার স্কুলের পছন্দের টিফিন ছিল এটা? মায়ের হাতে বানানো আলু আর বাদাম দিয়ে একদম সম্পূর্ণ নিরামিষ চাউমিন। জানি প্রত্যেকেরই পছন্দের টিফিন ছিল এটা। চলো তাহলে Mithu and Riya cooking হাজির হয়েছে মায়ের হাতে বানানো চটজলদি একটা চাউমিনের রেসিপি নিয়ে। চাউমিনটা বানানোর জন্য খুব অল্প উপকরণ লাগবে, সেগুলো প্রত্যেকের ঘরেই অ্যাভেলেবেল থাকে। চলো তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য সবার প্রথমে আমরা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিতে হবে লবণ আর ভিনিগার, তাহলে চাউমিনটা কিন্তু ভীষণই ঝরঝরে হবে। এবার আমি এখানে একটা চাউমিনের প্যাকেট নিয়ে নিয়েছি। তোমরা যতটুকু পরিমাণ চাউমিন বানাবে ঠিক ততটুকু পরিমাণেই চাউমিনটা নিয়ে নেবে। এবার এই চাউমিনের প্যাকেট থেকে চাউমিনটা গরম জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে জলটা ফুটে উঠলে 1 থেকে 2 মিনিট চাউমিনটাকে ফুটিয়ে নিলেই কিন্তু চাউমিনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর চাউমিনটাকে কিন্তু একদমই গলিয়ে ফেলবে না। চাউমিনটা সেদ্ধ করার সময় একটু কিন্তু খেয়াল রাখবে। 1 থেকে 2 মিনিট হয়ে গেলে চাউমিনটাকে নামিয়ে নেবে। আর চাউমিনটা দেওয়ার সাথে সাথে দিয়ে দেবে 1 চামচ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল, তাহলে চাউমিনটা একে অপরের সাথে লাগবে না আর খুব ঝরঝরেভাবে তৈরি হবে। দেখো চাউমিনটা কিন্তু ফুটে উঠেছে আর 1 থেকে 2 মিনিট মতো আমি ফুটিয়েও নিয়েছি। এবার চাউমিনটাকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। এইরকমভাবে চাউমিন বানালে যে কোনো নিরামিষের দিনে আমরা যেরকম অনায়াসে খেতে পারবো, আর এটা কিন্তু ভীষণই সুস্বাদু হয় খেতে। সবসময় ডিম দিয়ে চিকেন দিয়ে চাউমিন খেতে খেতে যদি ভালো না লাগে অবশ্যই এইরকমভাবে বানিয়ে খাবে। স্কুলের টিফিন টাইমে মায়ের হাতে বানানো এই চাউমিনটা থাকলে শুধুমাত্র ওয়েট করতাম কখন টিফিনের সময়টা আসবে। কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো চাউমিনটাকে তোলার পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে কুকিং প্রসেসটা স্টপ হয়ে যাবে আর চাউমিনটা গলে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল, আর ওই রিফাইন্ড অয়েলের মধ্যে ভেজে নিতে হবে বাদাম। আমি চাউমিনের মধ্যে বেশ অনেকটা পরিমাণে বাদাম দিয়ে খেতে পছন্দ করি, তার জন্য আমার মা এখানে অনেকটা পরিমাণে বাদাম দিয়ে চাউমিনটা রেডি করে দিচ্ছে। এবার ওই তেলের মধ্যে থেকে বাদামগুলোকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা আলু আর হাফ ক্যাপসিকামের কুচি। ক্যাপসিকামটা চাইলে তোমরা স্কিপও করতে পারো, কিন্তু আলু দিয়ে এই চাউমিনটা বানালে সবসময় মায়েরা হয়তো ক্যাপসিকাম ব্যবহার করতেন না, কিন্তু ক্যাপসিকামটা ব্যবহার করলে চাউমিনের স্বাদ খুবই ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো কেটে রাখা টমেটো আর বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কাকে দুভাগ করে চিড়ে দিয়ে দিলাম। এবার আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো সুন্দরভাবে কিন্তু আলু, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এগুলো ভাজা ভাজা হয়ে গেছে আর টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো আশা করি। এইরকমভাবেই ভেজে নিতে হবে। আর এটা ভাজতে 4 থেকে 5 মিনিট সময় লাগে। এর মধ্যে এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরেও ভালোভাবে মিক্স করে নিলাম। এবার দেখো চাউমিনটাকে দিয়ে দেবো। চাউমিনটা কত ঝরঝরেভাবে তৈরি হয়েছে দেখে আশা করি বুঝতেই পারছো। চাউমিনটা এরকম পারফেক্ট ঝরঝরেভাবে তৈরি করার জন্য অবশ্যই কিন্তু যে স্টেপগুলো আমি দেখিয়েছি সেগুলো অবশ্যই মাথায় রাখবে। চাউমিনটা দিয়ে ভালোভাবে এবার সমস্ত সবজির সাথে মিক্স করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ সয়া সস। সয়া সসটা অবশ্যই অপশনাল। আর এই চাউমিনটা সয়া সসটা দেওয়ার পরে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চাউমিন মশলার পাতা। এই চাউমিন মশলাটা এক প্যাকেট মশলার জন্য একটা প্যাকেট ইউজ করতে হয় মশলাটা। এই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই যদি নিরামিষের দিন বানাও এই মশলাটা দেবে না, স্কিপ করবে মশলাটা। দেওয়ার পরে চাউমিন মশলাটাকে ভালোভাবে চাউমিনের সাথে মিক্স করে নিতে হবে, তাহলেই কিন্তু চাউমিনের স্বাদটা দুর্দান্ত হবে। আর এই চাউমিন মশলাটা না দিয়েও তোমরা অবশ্যই চাউমিন বানাতে পারো, সেখানেও কিন্তু স্বাদটা খুবই ভালো হবে। দেখো চাউমিন মশলার সাথে চাউমিনটাই কিন্তু সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর চাউমিনটা ভীষণই কিন্তু ঝরঝরেভাবে তৈরি হয়েছে, আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। ওপর থেকে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। বাদাম দিয়ে আলু দিয়ে এই চাউমিনটার স্বাদ কিন্তু সত্যিই ভোলার নয়। এইরকমভাবে তোমরা অবশ্যই বাড়িতে চাউমিন বানাবে এবং বাচ্চাদেরকে টিফিনে দেবে, খুবই ভালো লাগবে সেটা খেতে। আর এইরকম নিরামিষ চাউমিন আলু দিয়ে আর বাদাম দিয়ে তোমাদের কেমন লাগে খেতে বা কে কে মিস করো এই টিফিনটা স্কুল লাইফের, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও বানাতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো খেতে থাকো, ভালো খাওয়াতে থাকো। দেখা হবে পরের দিন নতুন কোনো একটা ভিডিওর সাথে। টাটা।